হ্যাঁ, আমি বাসার তিনতলা থাকি।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো, আসলে আপনারা কি জানেন এলাকাবাসী বা আপনার তো প্রতিবেশী, আপনাদের একই ফ্ল্যাটে থাকেন।
আমরা তো প্রথম এই এদেরকে তো এরা তো নতুন আসছে 4-5 মাস থেকে, তো ওদের সাথে তো আমরা খুব ভালো একটা এখনো আন্ডারস্ট্যান্ডিং হয় না আর কি। তো ওরা এখানে থাকতে হয় 4-5 মাস থেকে। হঠাৎ করে এরা দুপুরবেলা জুমার নামাজ পড়ি আমি ওনার সাথে একসাথে আসছি, ওই মেয়ে ছেলে মেয়ের বাবার সাথে আসা বাসায় গেছি, উনি উঠছে বাসায়। পরে হঠাৎ করে আমি শুয়ে রয়েছি, 4টার দিকে একটা শব্দ হইলাম, 4টা 4:15টার দিকে শব্দ, চিৎকার শুনলাম। তাড়াতাড়ি ঘরতে নেমে দৌড়ে আসছি, দেখি যে ঘরের ভিতরে চিৎকার। পরে ভিতরে ঢুকলাম, রুমে যাই দেখি যে আমি দেখে আর টিকতে পারিনি, দৌড় দিছি যে বাসা থেকে।
এই ঘটনাটা কয়টার সময়, মানে কয়টার দিকে?
এইটা 4টার পর, মানে আমরা দেখি 4টার পর, এই বিকালেই, এটা 4টার ভিতর দিকেই হয়েছে সম্ভবত।
বিকাল বেলা। আপনি স্বচ্ছকে দেখেছেন কতটুকু হয়েছে?
বাচ্চা তো একটা হলো 4 বছর, আমারই বাচ্চার সমান, আর একটা হলো 6 কি 6.5 এরকম হবে। বাচ্চা আমার সাথে, বাচ্চার সাথে তো সবসময় দেখতো, রাস্তায় যাইতো, আমার তো দোকান এখানে।
এই যে অনেকে বলতেছে তার মাথায় একটু সমস্যা আছে, যেহেতু আপনি একই ফ্ল্যাটে থাকেন, তো প্রতিবেশী আপনি এটা কিভাবে দেখেন আসলে?
হ্যাঁ, তো ওনাদের আমি জানি যে ওনাদের কাগজ অনেকদিন ধরে ট্রিটমেন্ট করতেছে, ডাক্তার দেখাইছে। উনি আবার ওই ওনার ভাইয়ের বাসা ভাঙা ছিল অনেকদিন থেকে, ওই বাসা ছিল, এখানে আসছে 4-5 মাস। ওখান থেকে জানতাম যে ওর ডাক্তার ট্রিটমেন্ট করলো, ফাইল আছে ওদের, কাগজপত্র সবগুলো আছে, ট্রিটমেন্ট করতেছে। একটু সমস্যা আছে শুনছি আর কি। না ওদের সাথে তো আমরা ফ্যামিলিগতভাবে কিছু জানি না, কিন্তু শুনছি যে ওরা ডাক্তার ট্রিটমেন্ট করতেছে অনেকদিন থেকে, এর মাথায় নাকি একটু সমস্যা আছে, মানসিকভাবে সে একটু সমস্যা
অনেকেই নানাভাবে ব্যাখ্যা দিতে আছে, আসলে কোনো মা আসলে সন্তানকে যতই ই হয় মারতে পারে না, তো সেক্ষেত্রে অনেকে বলছে যে পরকীয়া জনিত বা অন্যান্য বিষয়বস্তু, যেহেতু আপনারা এলাকাবাসী এই ব্যাপারে আসলে একটু বলবেন।
এরকম। হ্যাঁ, এরকম কিছু আমরা দেখি না।
যেহেতু
তার একদম মা তো তার সন্তানকে সে এইভাবে মারতে পারে না, যত পরকীয়া বাই হোক, সে এতটুকু ছোট বাচ্চা, তার তো ক্ষমতা শক্তিও নাই, তো অবশ্যই তার মানসিক সমস্যা আছে মনে।
এখন আপনার এলাকা হিসেবে কি চান এই জিনিসটা
আমরা চাই এখন আসলে আইনগতভাবে যেভাবে হয়, যেভাবে হয় আইনে এটা দেখবে। আমরা তো আর এটা বিতর্কত বা ধর যেভাবে তদন্ত করবে সেভাবে হবে আর কি।
এই কাজ করতে পারে না।
এই জিনিসটা আপনি কিভাবে দেখেন? যেহেতু মা,
আমি কিভাবে দেখবো মনে করেন, হ্যাঁ সমস্যা, শারীরিক সমস্যা দেখেই হ্যাঁ এই কাজটা করছে। ভালো মা কোনো মায়ে, পাগল মাও চায় না যে আমার ব্রেন শক্তি যদি ঠিক থাকতো তো কি মা মারতো?
আচ্ছা, যেহেতু অনেকে বলছে যে তার মাথায় সমস্যা, তাহলে এমন মানুষের সাথে বাচ্চা দুইটার সাথে এর আগে কোনোভাবে উগ্র আচরণ করছে কিনা?
ফ্যামিলিগত হ্যাগর ভুল, কারণ জানে যে সমস্যা, তা বাচ্চার লগে একজন লোক রাখা উচিত ছিল, এটা না রেখে এরা ভুল করছে। সবসময় তাকে পাহারার রূপে সেই দিন ছিল না হেরা কেউ।
আচ্ছা, এখানে তারা কত বছর যাবত বসবাস করে?
বসবাস করে অনেক বছর ধরে, রেল লাইনের ওই পার থাকতো, তারপরে বিক্রমতির এলাকায় থাকতো, আর এই নয়ছে মনে 5 মাসে পড়ছে। হ্যাঁ ভাই একটা অন্য বাড়ি করছে।
এর ভিতরে কোনো সময় শুনেছেন এরকম ঘটনা যে বাচ্চাকে মারধর করে কিংবা অন্যান্য অস্বাভাবিক কার্যক্রম?
না না, আমরা এটি শুনি নাই। হেরা ফ্ল্যাটে থাকে তো আমগুলো লগে এই ধরনের যোগাযোগ হয় নাই।
কিন্তু মারার পরে আমরা শুনতে পারছি।
না, ওই মহিলা ভিতর থেকে আসার পরও কোনো বাসায় কোনো চিৎকারও দেয় নাই যে বাচ্চা দুটো আমার পড়ে আছে, আপনারা একটু দেখেন কি হয়েছে, বা দারোয়ানকেও বলে নাই। ও সোজা চলে গেছে তার ভাইয়ের বাসায়।
এখান থেকে লোকজন নিয়ে আসছে।
যাই ওখান থেকে লোকজন নিয়ে আসছে, আসার পর আমরা চিৎকার দিছি, আমরা তখন দেখছি। তখন তো ওই বাড়ির লোক আত্মীয় স্বজন আসার পর আমরা জানছি।
আচ্ছা, তার পরিবার সম্পর্কে কিছু বলবেন? তার পরিবার কি বলে এ ব্যাপারে? গতকালকে তো ঘটনা ঘটলো, তার পরিবার কি বলে?
হ্যাঁ, পরিবার তো বলতেছে যে মাথায় সমস্যা। হ্যাঁ, শাশুড়ি জাল বড় জাল সবাই বলতেছে যে হ্যাঁ মাথায় সমস্যা।
ট্রিটমেন্ট চলতেছে এটাই।